আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য আজকে তিরিশ তারিখ মেলার প্রস্তুতি কতটুকু হয়েছে ওই বিষয়ে ভিডিও করা। আমি ইতিমধ্যে আরও ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে মেলার আপডেট জানিয়েছি। শেষ পর্যায়ে মেলার প্রস্তুতি দেখে নিন। এটা হচ্ছে সামনের গেট। সামনে কিন্তু এবার অন্যরকম করে গেট করা হয়েছে। এখন কিন্তু রাত কয়টা, সাতটা দুই বাজে এখন আমি ভিডিওটা করতেছি। আর আজকে তিরিশ তারিখ, আপনারা দেখতে পাচ্ছেন কাজের পরিস্থিতি। গেটের কাছে কিন্তু অলমোস্ট শেষ পর্যায়ে। এটাই হবে এবারের গেটের ডিজাইন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, ভিতরেও স্টলের কাজগুলো দেখাবো। আর যারা অনলাইনে টিকিট কিনতে চান, বাসা থেকে অনলাইনে টিকিট কিনতে চাবেন, তারা কিন্তু এই সাইটে যাবেন। এই সাইটে গিয়ে কিন্তু আপনারা অনলাইনে টিকিট বাসা থেকে ক্রয় করে আসতে পারবেন। আর এটা সবসময় টিকিট কেটে যাওয়ার গেট থাকে, আর ওটা থাকে বের হওয়ার গেট। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক গাড়ি মাল নিয়ে চলে এসেছে মেলা। আর যারা সরাসরি এসে টিকিট কিনতে চান তারা কিন্তু ওই যে সামনে দেখা যাচ্ছে ব্যানটা, এই ব্যানের এই কর্নার থেকে কিন্তু টিকিট কাউন্টার থাকে। আপনারা সরাসরি যদি টিকিট কিনতে চান তাহলে কিন্তু ওই জায়গায় এসে টিকিট ক্রয় করতে হবে। আর যারা ডাচ বাংলা বুথ ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, ওই এইটার সামনেই কিন্তু গেটের সামনে দেখা যাচ্ছে এই যে মেলার মাল সামানা কিন্তু চলে আসছে। আর যারা যারা মেলাতে আস আসতে চান ঢাকা থেকে, ঢাকা থেকে যারা আসবেন তারা প্রথমে কুড়িল চলে আসবেন। কুড়িল থেকে কিন্তু বিআরটিসি বাস ছাড়া হয় প্রতি বছর, এবারও কিন্তু বিআরটিসি বাস দেওয়া হবে। কুড়িল থেকে আপনারা আসতে পারবেন অতি সহজেই, একবারে বাণিজ্য মেলায় নিয়ে আসবে আপনাদের। আর যারা নারায়ণগঞ্জ থেকে আসতে চান তাদেরও কিন্তু সুবিধা আছে, বাস সার্ভিস, বিআরটিসি বাস কিন্তু ছাড়া হয় নারায়ণগঞ্জ থেকে একবারে বাণিজ্য মেলায়। আর যারা বাইপাস হয়ে আসতে চান গাজীপুর দিয়ে, তারা কিন্তু এই সিএনজি দিয়ে বা প্রাইভেট কার আছে ওইগুলা কিন্তু ডাইরেক্ট গাউসিয়া যায়। আপনারা বলবেন গাউসিয়া যাব না, আমরা কাঞ্চন ব্রিজের আগে বাণিজ্য মেলায় নেমে যাব, এটা বলে কিন্তু আপনারা সিএনজি বা প্রাইভেট কার দিয়ে বাণিজ্য মেলায় আসতে পারবেন। আর যারা মাধবদী, তারপর হচ্ছে কালীগঞ্জ, তারপর ঘোড়াশাল এদিক দিয়ে আসতে চান তারা কিন্তু আসতে হবে বেলদি বাজার দিয়ে আপনারা আসতে পারবেন। সরাসরি সিএনজি বা অটো নিয়ে আপনারা কিন্তু বাণিজ্য মেলায় আসতে পারবেন। তারপরেও যদি আপনাদের কারো সমস্যা হয় ঠিকানা জানতে আমার আমাকে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ মেসেজের উত্তরে আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কিন্তু এক তারিখে মেলাতে চলে আসবেন, মেলা কিন্তু এক তারিখেই শুরু হতে যাচ্ছে। আর আমি আরও ভিডিও ছাড়বো, মেলার ভিতরের আপডেটগুলো জানিয়ে দেবো। আজকে তিরিশ তারিখের আপডেট এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।